আজকে কালেকশনটা হতে চলেছে ফিমেলদের জন্য
এটা ছয়শো টাকা প্রাইস, এটা পাঁচশো তিরিশ টাকা আসবে।
মাত্র পাঁচশো তিরিশ টাকা। ভাই এর উন্নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
এটা আছে এসি কাপড়, অনলাইন কাপড়, ঠিক আছে। এটা ফোর পিস, এটা আপনার চারশো আশি টাকা, এগুলো আটশো পঞ্চাশ টাকা।
কত ভাই?
এটা কালার আছে, কালার আছে চারশো তিরিশ টাকা।
অ্যাভেলেবল কালার আছে, এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব।
এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ইটেক্স থ্রি পিস
কথা উলট পালট হবে না তো?
না, চারশো টাকা আসে, যদি কোনো যোগাযোগ মাধ্যমে আসে পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো আমি।
দেখতে পাচ্ছেন উন্নাটা কিন্তু অসম্ভব সুন্দর, এই সালোয়ারের কাপড়ে কিন্তু কাজ রয়েছে,
আচ্ছা, এগুলো সাতশো পঞ্চাশ টাকা, এটা চারশো আশি টাকা আসবে।
দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা রেট, এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো বিশ, ছয়শো সত্তর আছে তিনশো আশি টাকা, ছয়শো চল্লিশ টাকা, ছয়শো বিশ টাকা আসবে, তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা আসবে। আটটি ওয়ান পিস কালেকশনে চলে আসবে।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে কিন্তু পরিচিত। আর আজকে যে কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি, আজকে কালেকশনটা হতে চলেছে ফিমেলদের জন্য, তো মহিলাদের জন্য কিন্তু আজকের কালেকশনটা হতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে আর টি ওয়ান পিস কালেকশন। তো দেখতে পাচ্ছেন হয়তো আর টি ওয়ান পিস কালেকশন। তো আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু আর টি ওয়ান পিস কালেকশনের ভিতরে গিয়ে দেখব যেখানে কি কি থ্রি পিস রয়েছে, কি কি ওয়ান পিস রয়েছে, কি কি টু পিস রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা দোকানের ভিতরে চলে যাই। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, দোকানে যাওয়ার আগেই আমি আপনাদেরকে এই যে ফোন নাম্বারটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখ ফোন করে কিন্তু এখানে আসতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বারটা ভেসে আছে আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটা ভেসে আছে সেই নাম্বারে ফোন করেও কিন্তু আসতে পারেন। যদি চিনতে না পারেন তাহলে অবশ্যই ফোন করবেন। চলুন আমরা দোকানের ভিতরে প্রবেশ করি, আর এখানকার যিনি অনার আছেন তাজুল ইসলাম, ওই ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন?
ব্যবসা বাণিজ্য কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ঈদ কালেকশন তো উঠিয়ে ফেলেছেন।
হ্যাঁ জি ভাই, বুঝতে পেরেছি, সামনে রোজা আসছে, সিজন আসছে, এখন নতুন কালেকশন পাবেন, সপ্তাহে সপ্তাহে কালেকশন আসতেছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আজকে যে ভিডিওটা হতে চলেছে সবই কিন্তু Eid collection, one piece, two piece এবং থ্রি পিস নিয়ে, নাকি?
হ্যাঁ জি ভাই, থ্রি পিস, পাশাপাশি থ্রি পিসও আছে।
তো আজকে চলুন, হুম হুম এই যে দেখুন, তো আজকে যে three piece, one piece, two piece যে ভিডিওটা হতে চলেছে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক থ্রি পিস দেখাবো আপনাদের এবং সেরা সেরা থ্রি পিস দেখাবো। ঈদের নতুন যে ভাইরালগুলো টু পিসগুলো এসেছে সেগুলো কিন্তু আপনাদের দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি থ্রি পিসে চলে যাই, ওয়ান পিসে চলে যাই, টু পিসে চলে যাই। তো তাজুল ভাই, আপনি প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আমি আগে থ্রি পিস দিয়ে শুরু করি, বাটিক আছে, বাটিক থেকে শুরু করি, তারপর ওয়ান পিস টু পিস আছে। এগুলো বাটিক, ঠিক আছে, এই যে এগুলো বাটিক কাজ হবে পুরা, মানে কাজে বডি কাজ হবে এবং অন্যায় কাজ হবে, ঠিক আছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু সুতার কাজও কিন্তু রয়েছে, যেহেতু কালার রয়েছে এবং সুতারও কিন্তু কাজ রয়েছে।
হ্যাঁ জি
আর এটা হচ্ছে বাটিক থ্রি পিস, আর এটা কিন্তু মনোগ্রামও কিন্তু রয়েছে, আবির বাটিক, আবির বাটিক হাউস কিন্তু মনোগ্রাম রয়েছে।
হুম আচ্ছা, আবির বাটিক, আবির বাটিক বললে সবাই চেনে, ঠিক আছে। আর এই যে ওড়না দেখেন, ওড়নাও কাজ আছে, এই দেখেন,
আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো উন্নাটাও কিন্তু কাজ রয়েছে, এই যে উন্নাও কিন্তু সুতার কিন্তু কাজ রয়েছে।
হ্যাঁ এই যে
আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু ভিডিওতে একটু কাছে নিয়ে চলে এসেছি। উন্নাতেও কিন্তু কাজ রয়েছে আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর।
কাজ আছে, হ্যাঁ সুন্দর লাগতেছে।
আর উন্নার পাশে কিন্তু এই দেখতে দেখতে পাচ্ছেন একটু লেসও কিন্তু রয়েছে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে।
হ্যাঁ
তো এই থ্রি পিসটা কত প্রাইস?
এটা ছয়শো টাকা প্রাইস।
ছয়শো টাকা প্রাইস। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এত সুন্দর একটি বাটিক থ্রি পিস, এত সুন্দর একটি বাটিক থ্রি পিস। তো যদি নিতে চান তাহলে মাত্র ছয়শো টাকা কিন্তু আপনাদেরকে গুনতে হবে। আর যদি নিতে হয় তাহলে আপনাদেরকে আসতে হবে আর টি ওয়ান পিস কালেকশন, যেটা পোড়াদহ কাপড়ের মার্কেটের ভিতরে পড়েছে।
আরটা দেখেন,
খাজনা গলি দিয়ে এসে হাতের বাম হাতে, আবার কিন্তু হাতের বাম হাতে কিন্তু আসতে হবে আপনাদেরকে। যদি চিনতে না পারেন নিচের দেখানো নাম্বারে ফোন করে কিন্তু ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসতে পারেন। তো আমরা পরবর্তী থ্রি পিসে কিন্তু চলে যাব। এখন বাটিক থেকে চলে যাচ্ছি পরবর্তী থ্রি পিসে।
এটা হচ্ছে কালামকারি প্যাটেল, ঠিক আছে? এটা সুতির ভিতরে বড় বড় হবে, ডিজাইন হবে সুন্দর, এক কালার আছে এটা। এই যে
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো বডিটা, এবং এখানে কিন্তু হাতা রয়েছে, আর এই যে এখানে কিন্তু গলা রয়েছে দেখতে পাচ্ছেন।
হুম,
তো এর ওড়নাটাও আমরা একটু দেখিয়ে নিই। আর এটা
এটা হবে সালোয়ার, সালোয়ার আছে সে হবে সুতি হবে। এই যে ওড়না,
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতি ওড়না রয়েছে, আর এটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং অনেক কিন্তু বড় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেক বড় কিন্তু ওড়না রয়েছে। তো এটার দাম কেমন?
এটা পাঁচশো তিরিশ টাকা আসবে, পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ
তো দেখুন ঈদ কালেকশন, ভাইরাল কালেকশন আপনারা যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আপনাদেরকে আর টি ওয়ান পিস কালেকশনে। আর টি ওয়ান পিস কালেকশনে কিন্তু শুধু এগুলোই না, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে অনেক ওয়ান পিস টু পিস কিন্তু কালেকশন রয়েছে, এগুলো যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে। শুধু এগুলোই না, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু বান্ডেল কিন্তু করা রয়েছে। আর যেহেতু এটা পাইকারি মার্কেট, সবগুলো কিন্তু খুলে কিন্তু আপনাদের দেখানো কিন্তু সম্ভব হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কিন্তু বান্ডেল রয়েছে এই জায়গাতে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কিন্তু বান্ডেল কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো সবগুলো কিন্তু ওয়ান পিস টু পিসের কিন্তু বান্ডেল রয়েছে। আর এই পাশে কিন্তু থ্রি পিস রয়েছে, এই যে এই পাশে কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো বিভিন্ন কালারের কিন্তু থ্রি পিস রয়েছে, এগুলো কিন্তু বাটিক থ্রি পিস। এটা কিন্তু আপনাদের কিন্তু দেখানো হয়ে গেছে। এই যে কিছু সাদার ভিতরে কিন্তু রয়েছে, এই যে কালারের ভিতরে রয়েছে, এই যে উপরেও কিন্তু কিছু থ্রি পিস রয়েছে, যেমন ব্ল্যাক কালারের কিছু থ্রি পিস রয়েছে, এখানেও কিছু থ্রি পিস রয়েছে।
হ্যাঁ বাটি আছে।
তো আমরা এখন পরবর্তী থ্রি পিসে চলে যাই ভাই। তো দেখুন একটি কমলা কালারের থ্রি পিস কিন্তু তাজুল ভাই এখন কিন্তু খুলে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। এটা দেখতে কেমন ভাই?
এই যে ভাই, এটা সুতির মাল, এটা বড় বড় হবে কিন্তু সেম মাল পাঁচশো তিরিশ টাকার বডি।
প্রচুর পরিমাণে কালার আছে, আপনারা যদি এটা নিতে চান, এটা শুধু এই কালারই না, আরো কিছু কালার কিন্তু রয়েছে। আমরা পেটি ধরে এই যে দেখুন, এগুলো পেটি, এই যে এই যে এই এইটারই কিন্তু এই যে এই কালারগুলো কিন্তু রয়েছে,
এই যে পেটি এখানে আছে, এই যে পেটি আছে, এখানে উপরে আছে, এখানে আছে, এই যে এখানে আছে, এই এটা যে আছে,
এই যে উপরেও কিন্তু রয়েছে, এখানেও কিছু রয়েছে। তো এটা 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 কত ভাই তাজুল?
এটা পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হুম,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, মাত্র পাঁচশো তিরিশ টাকা হলে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে উন্নারে আছে,
আর এর সঙ্গে কিন্তু যে ওড়নাটা পেয়ে যাবেন সেটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ টাকা। তো দেখুন, পাইকারি মার্কেটে এসে মাল কিনলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
হ্যাঁ
আপনারা যদি বাইরে নিতে চান অবশ্যই এই থ্রি পিসটা ছয় থেকে সাতশো টাকা কিন্তু আপনারা না হলে কিন্তু পাইবেন না। তো দেখুন আরও একটি থ্রি পিস ভাই কিন্তু ওপেন করে কিন্তু আমাদের কিন্তু দেখাচ্ছে।
এই যে এটা আছে সীমা থ্রি পিস, এসি কাপড়ের ভিতরে নিলেন হবে, কাপড়টা খুব সুন্দর, ঠিক আছে।
এটা কি কাপড় ভাই?
এটা আছে এসি কাপড়, ঠিক আছে।
এসি কাপড়। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, গরম আসতেছে, এই যে এসি কাপড় দেখতে পাচ্ছেন হয়তো আপনারা।
এটা লিলেন কাপড় হবে, খুব সুন্দর ডিজাইন আছে, কালার আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এই যে দেখুন ভাই কিন্তু বলতেছে এর কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে এবং অ্যাভেলেবল স্টকও আছে।
হ্যাঁ, এসব
আপনারা চাইলে এখানে এসে এই কাপড়গুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আর এর যে ওড়নাটা রয়েছে সেটাও কিন্তু অসম্ভব সুন্দর।
উন্না আছে, উন্নারও
এই যে দেখুন, এর ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে।
উন্না আছে,
আপনারা চাইলে কিন্তু এখানে এসে কিন্তু এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
উন্নারও লং আছে খুব।
এই যে অনেক লং আছে কিন্তু ওড়নাটা, অনেক লং আছে। তো এটার কত সেট? এটা কত?
পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, ঈদ অফার নাকি?
হ্যাঁ, ঈদ অফার, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা পাইকারি পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। তাহলে আমার ভিউয়ার্সরা যদি আসে অবশ্যই আপনি পাঁচশো টাকা করে নেবেন নাকি?
ঠিক আছে। হ্যাঁ, পাঁচশো টাকা।
পরে আবার দাম বেড়ে যাবে না তো?
না না, দাম বাড়বে না, এটা যা রেট যদি আপনার সুবাদে আসে তাহলে পাঁচশো টাকা রাখবো।
তাহলে অবশ্যই ভিউয়ার্সরা এসে বলবেন আমরা ভিডিও দেখে এসেছিলাম বা আমি ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু আর দামাদামি করা লাগবে না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনশট মেরে রাখতে পারেন, এসে ভাইকে স্ক্রিনশট দেখাবেন। তো দেখুন এই যে একটি কাজ।
এটা হচ্ছে অনলাইন কাপড়, ঠিক আছে। এটা ফোর পিস, এটা অনলাইন কাপড়, এই যে অনলাইন।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, অসম্ভব সুন্দর একটি থ্রি পিস কিন্তু ভাই কিন্তু বের করেছে। আর এই যে দেখতে পাচ্ছেন গলা থেকে বুক পর্যন্ত যে কাজটি রয়েছে এটা কিন্তু মিরর রয়েছে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু গ্লাস দেওয়া রয়েছে ভিতরে, আর কিন্তু দেখতে কিন্তু একেবারে অসম্ভব লাগতেছে।
হ্যাঁ
এই যে নিচেও কিন্তু মিরর গ্লাস কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু এখন ভাইরাল, অনলাইনে যে ভাইরাল থ্রি পিসগুলো আপনারা দেখতে পান।
হ্যাঁ,
আর এখানে আসলে কিন্তু একবারে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, হাত দিয়ে নেড়ে চেড়ে কাপড় দেখে কিন্তু নিতে পারবেন। আর এটার এটার ওড়নাটা একটু দেখে নেব। এই যে যে ওড়নাটা আছে সেটাও কিন্তু একবারে অসাধারণ। এই যে এখানে কিন্তু কিছু লেসও কিন্তু লাগানো রয়েছে, এই যে দুই সাইডে কিন্তু লেস রয়েছে।
দুই সাইডে লেস দেওয়া আছে, কালারও দেওয়া যাবে, অ্যাভেলেবল কালার।
তো এটার কিন্তু অ্যাভেলেবল কিন্তু কালার রয়েছে। তো এটা কেমন দাম?
এটা আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা, জি
মাত্র চারশো আশি টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, চারশো আশি টাকায় অসাধারণ দেখতে, মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা।
এটা কি ভাবা যায়? তাও আবার ঈদ সামনে করে নাকি?
ঈদের সময় পরে এখন চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
ঈদ অফার, ঈদ অফার মাত্র চারশো আশি টাকায়, ঈদ অফার মাত্র চারশো আশি টাকায় নিতে হলে, এটা যদি বাইরে নিতে যান তাহলে সাতশো টাকার নিচে পাবেন না, তাজুল ভাই কিন্তু বলে দিয়েছে।
এগুলো বাইরে কিনতে গেলে সাতশো টাকার কমে হবে না।
তো ঈদ অফারে যদি নিতে হয় তাহলে আসতে হবে আর টি ওয়ান পিস কালেকশনে, পোড়াদহ মার্কেটের ভিতরে বা পোড়াদহ কাপড়ের হাটের ভিতরে কিন্তু আসতে হবে। যদি চিনতে না পারেন নিচের দেখানো নাম্বারে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসতে হবে আপনাদেরকে। তো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি।
পরবর্তী একটা কাজের মাল আছে, সুতার কাজ হবে, হ্যাঁ তৈরি করাই আছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এটা কি তৈরি করা আছে মনে হচ্ছে।
এই যে দেখেন
এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, নিচে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে।
কাজ আছে, কাজ আছে।
এই যে নিচে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে, এই যে বডিতেও কিন্তু কাজ রয়েছে। তো এটা কত ভাই?
এগুলো আটশো পঞ্চাশ টাকা এটা।
আটশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর একটি থ্রি পিস।
হুম, কাজের মানে
এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসম্ভব সুন্দর কাজের থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অ্যাভেলেবল কালার আছে পঞ্চাশ টাকা।
আর এ তো কালার আছে নাকি?
হ্যাঁ অ্যাভেলেবল কালার আছে, কালার আছে।
অ্যাভেলেবল কালার আছে। তো শুনুন, আপনাদেরকে আবারও বলছি, আমরা যেহেতু পাইকারি মার্কেটে এসেছি, এত খুলে দেখানো সম্ভব না, সব কালার খুলে কিন্তু দেখানো সম্ভব না।
আর
যেটা দেখাচ্ছি সেটার কিন্তু অনেক কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু অন্যান্য কালারগুলোও কিন্তু এসে কিন্তু নিতে পারেন। আর এই যে উড়নাটা রয়েছে, উড়নাটায় কাজ করা রয়েছে, পাশে কিন্তু কাজ করা রয়েছে, লেস লাগানো রয়েছে। তো মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে পুরা সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাচ্ছে টাকা।
তো আর দেরি না করে এখনই চলে আসুন আর টি ওয়ান পিস কালেকশনে। তো আমরা পরবর্তী থ্রি পিসে চলে যাব।
পরবর্তী একটা ছোটো বডি দেখাই, এই যে
তো প্রিয় ভিউয়ার্স, এখন একটু ছোট বডির মধ্যে একটি থ্রি পিস আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন হয়তো,
এটা খুব ভাইরাল চড়ে চলছে, এটা হচ্ছে এই যে
এই যে এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগছে।
এই যে একবারে চোখ যেন একদম ধাঁধি লেগে যাচ্ছে, এমন একটি থ্রি পিস কিন্তু ভাই কিন্তু বের করেছে। আর এর ভিতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হয়তো কাজ করা রয়েছে, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, হাত দিলে হয়তো বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাবে।
আর এর সঙ্গে কিন্তু সালোয়ার এবং ওড়নাও কিন্তু রয়েছে।
হ্যাঁ কাজ, হ্যাঁ এটা হচ্ছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আর এটা কেমন দাম? মাত্র চারশো তিরিশ টাকা। এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব,
সম্ভব, চারশো তিরিশ টাকায় থ্রি পিস সম্ভব।
তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা সম্ভব।
এটা সবার গায়ে হবে তো?
হ্যাঁ হবে, মিডিয়াম বয়সে যারা আছে তাদের জন্য হবে, আঠারো উনিশ বিশ বছরের মেয়েদের জন্য এটা কমফোর্ট।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, যারা আঠারো বিশ বাইশ যারা আছে, বডি যাদের একটু চিকন, তাদের গায়ে কিন্তু এগুলো একবারে ফিটিং হয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আর মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তো তিরিশ, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা,
হ্যাঁ, চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ টাকা হলে থ্রি পিস পেয়ে যাবেন। চারশো তিরিশ টাকায় যে থ্রি পিস হয় এটা তো ভাবাই যায় না।
ঠিক আছে।
এই যে দেখুন আপনাদের এই চারশো তিরিশ টাকার থ্রি পিসের উড়নাটাও আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
এটা আছে ওড়না, ওড়নাটা দেখে নেন,
এই যে দেখুন উড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম চোখা মারা উড়না দেখতে পাচ্ছেন হয়তো।
অসম্ভব সুন্দর। ঠিক আছে, এটা ঠিক আছে।
এই যে এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। চারশো তিরিশ টাকা থ্রি পিসের উড়না। এই উড়নাটার দামই তো দেড়শো টাকা হওয়ার কথা নাকি?
ভাই কিছু করার নেই, পাইকারি রেট এটা, ঠিক আছে, রেট পাবে।
খালি পাইকারি রেট, পাইকারি রেট।
এই যে সালোয়ার আছে, সুন্দর সালোয়ার আছে, এই সালোয়ার আছে সাথে, একদম পুরো সেট যদি পাবেন সমস্যা নাই, অ্যাভেলেবল কালার।
দেখুন পাইকারি রেট। এই যে এক কালারের সালোয়ারও কিন্তু রয়েছে। আপনারা জানেন যে এক কালারের সালোয়ার থাকে থ্রি পিসের ভিতরে। তো আমরা পরবর্তী থ্রি পিসে একটু চলে যাই।
ঠিক আছে।
তো ভাই এটা কি থ্রি পিস?
এটা ইটেক্স থ্রি পিস কাজের ভিতরে নতুন আইটেম আসছে এটা।
কাজের ভিতরে। তো দেখুন এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ডলে একদম পরানো রয়েছে।
হ্যাঁ পলানো রয়েছে,
আমরা হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু অসাধারণ লাগবে।
হুম
আর নিচের কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন অসম্ভব সুন্দর কিন্তু নিচে কিন্তু কাজ রয়েছে। এই যে দেখুন বডিতেও কিন্তু ছোট ছোট ফুল রয়েছে এবং বুকেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে। তো এই যে উড়নাটাও একসাথে আপনাদেরকে দেখিয়ে দিই, উড়নাতেও সিম্পল কিছু কাজ রয়েছে।
আছে।
তো এটা কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ সত্যি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা তো ভাবাই যায় না।
হ্যাঁ সত্যি,
তো দেখুন এত সুন্দর কাজের থ্রি পিস, কাজের থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কি ভাবা যায়?
ঠিক আছে, এত সুন্দর কাজ
দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো।
এত সুন্দর আর কাজের ভিতর কত সুন্দর কাজ, পাঁচশো পঞ্চাশ টাকা,
এত সুন্দর কাজের থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখুন বডিতে কাজ, বুকে কাজ, নিচে কাজ, উন্নায় কাজ, এত সুন্দর কাজের থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কথা ওলট পালট হবে না তো
না, কোনো ওলটপালট হবে না ভাই, একদম আসলে পাবে।
আসলে দর্শকরা?
যদি আপনার সুযোগে আসে, যদি কোনো যোগাযোগ মাধ্যমে আসে, পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো আমরা পাইকারি রেটে দেখে।
তো আশা করি তো আশা করি আপনারা অবশ্যই এই পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন যে আমি থ্রি পিস নিয়ে এসেছি।
বাইরে কিনতে গেলে নয়শো টাকা পড়বে এটা ভাই।
তো আমরা পরবর্তী থ্রি পিসে চলে যাব ভাই। তো প্রিয় ভিউয়ার্স, ভাই কিন্তু আর একটাও এই যে দেখতে পাচ্ছেন আর একটা কাজের ভিতরে যে থ্রি পিস রয়েছে সেটা কিন্তু এখন কিন্তু খুলে ফেলেছে। আর এটাও দেখতে কিন্তু একদম অসম্ভব সুন্দর এবং অসম্ভব কালার কিন্তু রয়েছে।
অনেক সুন্দর লাগতেছে আমাকে ধরি দেখেন, এই যে
এই যে দেখতে পাচ্ছেন হয়তো আমি আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে কাপড়ের ভিতরে এখানে কিন্তু কাজও কিন্তু রয়েছে।
হ্যাঁ,
আপনারা হয়তো দূর থেকে হয়তো বুঝতে পারছেন না কাজ আছে কিনা, কিন্তু কাছে গেলে হয়তো বোঝা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কাপড়ের উপরে কিন্তু সুতার কাজও রয়েছে। তো এই থ্রি পিসের নাম কি ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাজের মাল।
ইন্ডিয়ান, মানে মানে এটা কি দেশীয় তৈরি?
হ্যাঁ হ্যাঁ, দেশি তৈরি এটা।
ইন্ডিয়ান দেশে তৈরি, মানে ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ান মডেল কিন্তু বাংলাদেশে তৈরি, আমাদের বাংলাদেশে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, তৈরি, বাংলাদেশে তৈরি,
হ্যাঁ, মানে কোয়ালিটি ইন্ডিয়ান, মডেল ইন্ডিয়ান, কিন্তু আমাদের বাংলাদেশেই কিন্তু তৈরি হয়েছে, ইন্ডিয়ান নামে কিন্তু পরিচিত।
বাংলাদেশের তৈরি করেছে। হ্যাঁ, পরিচিত।
আর এরও কিন্তু ওড়না কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর।
হ্যাঁ, ওড়না আছে,
তো চলুন ওড়নাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন হয়তো,
ওড়নাটা আছে, এখানে সালোয়ারও আছে, সালোয়ারও কাজ আছে।
এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি এতক্ষণ থেকে যা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি, আমার দেখাতে সবচেয়েও ভালো এবং সুন্দর ওড়না কিন্তু আমার হাতে কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এর ভিতরে কিন্তু সুতার কিন্তু কাজ রয়েছে, আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন এই পোড়াদহ কাপড়ের হাটের আর টি ওয়ান পিস কালেকশন থেকে। আর এই সালোয়ার
আরেকটা জিনিস দেখাই দর্শকের জন্য, সেটা হলো এই যে কাজও আছে, সালোয়ারে কাজ আছে,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এর আগে যে সালোয়ারের কাপড়গুলো আপনাদেরকে দেখেছি, একটা সালোয়ারের কাপড়েও কিন্তু কাজ নেই, কিন্তু দেখুন এই সালোয়ারের কাপড়ে কিন্তু কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো।
ঠিক আছে।
এগুলো হচ্ছে নিচের সাইড নাকি ভাই?
হ্যাঁ, নিচের সাইড এটা গ্রিপ সিস্টেম থাকবে, সুন্দর লাগবে এটা কিন্তু।
নিচের সাইড। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এটা তিনটা সিটি কিন্তু অসাধারণ, একটা থ্রি পিসে তিনটা সিটি কিন্তু অসাধারণ, পুরা ম্যাচিং।
হ্যাঁ, পুরা ম্যাচিং সেট হবে, পুরাটা ম্যাচিং সেট হয়ে ম্যাচিং হয়ে যাবে,
তো ভাই এটা একটু ভেবে চিন্তে একটু দাম বলেন দর্শকের জন্য।
ঠিক আছে। এগুলো সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর, মানে তিনটা কাপড়ই কিন্তু অসাধারণ, আপনারা কোনোটাই কিন্তু কম না, তিনটা কাপড়ই কিন্তু অসাধারণ। আপনারা সালোয়ার বলেন, ওড়না বলেন এবং বডি যে কাপড়টা রয়েছে সেটাও কিন্তু অসাধারণ। তো আমি আপনাদেরকে আবারও একটু ধরে দেখাচ্ছি।
হুম,
তো আসলে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সব পঞ্চাশ টাকায়। হুম,
তো আর নড়চড় হবে না, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নিতে হলে চলে আসতে হবে আর টি ওয়ান পিস কালেকশনে। তো পরবর্তীতে আমরা কি দেখবো ভাই?
একটা দেখাই আপনাকে একটা পাকিজা।
পাকিজা, মানে এগুলা রাফ ইউজ করার জন্য নাকি?
হ্যাঁ, এটা রাব ইউজ করার জন্য কম রেটের ভিতরে আমি দেখাই।
হ্যাঁ, এগুলা এগুলো আমরা অনেকেই কিনতে যেয়ে বলি যে বাসায় পরা থ্রি পিস, যেগুলো আমরা বলি রাফ ইউজ করার জন্যে। এই যে দেখুন, পাকিজা নাম তো অনেকেই আপনারা পরিচিত, পাকিজার সাথে অনেকেই পরিচিত, পাকিজা কাপড়ের সাথে আপনারা অনেকেই পরিচিত।
হ্যাঁ, পাকিজা অনেকে খোঁজ নিলেন কাপড়
আর এর কিন্তু প্রচুর পরিমাণে কালার থাকে নাকি?
কালার আছে, হ্যাঁ অ্যাভেলেবল কালার থাকে, কালার থাকে, কালার থাকে।
প্রচুর কালার থাকে। আমি দেখেছি পাকিজার প্রচুর পরিমাণে কালার থাকে। কালার নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আমি একটা দেখাচ্ছি বলে যে এই কালার তা না, এর প্রচুর পরিমাণে কালার রয়েছে। আর পাকিজার কথা আর কি বলবো, আপনারা অনেকেই পাকিজা পরে থাকেন, পাকিজার সাথে পরিচিত আছেন। তো এটা কেমন প্রাইস?
এটা চারশো আশি টাকা আসবে, মাত্র চারশো আশি টাকা, আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ,
পাকিজা তো পাঁচশোর নিচে কোনো জায়গায় পাওয়া যায় না পাইকারি।
না পাওয়া যাবে না, ঠিক আছে। বাইরে কিনতে গেলে ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, কিন্তু আমরা পাইকারি দিই চারশো আশি টাকা দিচ্ছি আমরা, চারশো আশি টাকা,
হুম, মাত্র পাকিজা কাপড়, লিলেন কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা, আশি টাকা। উন্নয় বা কাজ,
তো দেখুন, এই যে উড়না, উড়নাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন হয়তো উড়নাটাও কিন্তু অনেক বড়।
এই যে উন্না, উন্না সুন্দর,
এ তো দুইশো টাকার উড়না, চারশো আশি টাকার মধ্যে দুইশো টাকারই তো উড়না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ উন্না চলে গেছে, এত সুন্দর কাজের ডিজাইন, অ্যাভেলেবল কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। হুম, তো প্রিয় ভিউয়ার্স, না এখন থেকে আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসের কালেকশন।
আর এই যে
তো এখন আমরা একটু ওয়ান পিস টু পিসে চলে যাব। এই আর টি ওয়ান পিস কালেকশনে কিছু ওয়ান পিস টু পিস রয়েছে। তো ভাই হালকা করে কিছু ধারণা দিবেন যে কোনটার কি দাম। তো ভাই ওখান থেকে শুরু করি।
এটা হচ্ছে ভাঙচুর কাপড় বলে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা রেট, আচ্ছা চল্লিশ টাকা, হ্যাঁ ওয়ান পিস।
মাত্র চারশো চল্লিশ টাকা। হুম,
এটা টু পিস, এটা এল এক্স এর কাপড় হবে, এটা হচ্ছে ছয়শো টাকা। এটা আসবে ছয়শো বিশ টাকা, এটা আসবে ছয়শো সত্তর টাকা, এটা আসবে আছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা গোল এবং গোল, হ্যাঁ ঠিক আছে, তিনশো আশি টাকা, হ্যাঁ ওয়ান পিস কালার তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকা। তাহলে একটু দেখিয়ে দিই, এটা কি ওয়ান পিস? তিনশো আশি টাকা। দেখুন এই যে দেখতে পাচ্ছেন হয়তো বুকে অনেক কাজ রয়েছে, আবার ঘেরও কিন্তু একবারে কম নাই, অনেক ঘের রয়েছে।
হ্যাঁ
মাত্র তিনশো আশি টাকা। পরবর্তীতে চলে যায় ভাই,
তিনশো আশি টাকা। হ্যাঁ এটা আসবে আছে ছয়শো চল্লিশ টাকা।
মাত্র ছয়শো চল্লিশ টাকা। এটা তো বুরকা হিসেবে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ বোরকা হিসাবে পরা যাবে, হিজাব পরলে আরো সুন্দর লাগবে, যদি কোনো মেয়েদের পরে বোরকা পরা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বুরকা হিসেবে পাওয়া যাবে। আর প্রচুর পরিমাণে কিন্তু গ্রাউন্ড রয়েছে।
গাউন আছে,
এই যে ভাই কিন্তু হাত দিয়ে কিন্তু দেখাচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু গ্রাউন্ড রয়েছে। এটা ছয়শো ছয়শো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা আসবে। এটা আছে এল এক্সের কাপড়, মানে সুতির হবে, লিলেন কোয়ালিটির কাপড় হবে, এটা আসবে তিনশো আশি টাকা, এটা টু পিস।
এটা ওয়ান পিস না টু পিস?
এটা
টু পিস। তো দেখুন টু পিস পেয়ে যাবেন তিনশো আশি টাকা। এটা কি ভাবা যায়? এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু সালোয়ার রয়েছে আর এখানে কিন্তু জামা রয়েছে।
সালোয়ার আছে, মানে চেকের ভিতরে খুব সুন্দর চেকের ভিতরে,
এই টু পিস পেয়ে যাবেন তিনশো আশি টাকায়। আর এই যে দেখুন এটাও কিন্তু অসম্ভব সুন্দর, এটাও বুরকা হিসাবে কিন্তু আপনারা কিন্তু পরতে পারবেন।
হ্যাঁ এটা এটা জর্জেট কাপড়, জর্জেট কাপড়, এটা আপনি ছয়শো বিশ টাকা আসবে।
জর্জেট কাপড়। হুম, এটা কত? মাত্র ছয়শো বিশ টাকা ওয়ান পিস, ছয়শো বিশ টাকা।
হ্যাঁ
পরবর্তীতে ভাই চলে যায় আমরা
এটা হচ্ছে সেই এল এক্সের কাপড়, যেটা খুব মুলাম, এটা আসবে, এটা আসবে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা পরবর্তীতে।
হ্যাঁ এটা আসবে, এটা আর এটা সেম একই কাপড়, এটাও আসবে তিনশো আশি টাকা।
তো দেখুন এই যে তিনশো আশি টাকার কাপড়গুলো কিন্তু আমার সাথে দেখতে অসম্ভব লাগছে, মানে দাম অনুযায়ী এত সুন্দর।
এই এইটা, এইটা, হ্যাঁ কিন্তু ডিজাইন আছে, অ্যাভেলেবল ডিজাইন আছে, এটাই আর কি
এই যে সুত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন অ্যাভেলেবল ডিজাইন, অ্যাভেলেবল কালার কিন্তু এখানে রয়েছে।
আছে।
তো আমরা এখন এখানে চলে যাই।
এটাও আছে, এটা আসবে ছয়শো আছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, ঠিক তো?
হ্যাঁ চারশো আশি টাকা, ঠিক একদম পিস আশি টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এত সুন্দর একটি ওয়ান পিস, যা কিন্তু বুরকা হিসাবে কিন্তু আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, একটা বোরকা সিস্টেমে মনে হয় বোরকা ব্যবহার করতে হবে। এবং এখানে হ্যাঁ থ্রি কোয়ার্টার হাতা আছে,
এর ওপর একটি হিজাব পরলে কিন্তু আর কিছু লাগবে না। এটা পেয়ে যাবেন মাত্র চারশো চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, টপস হবে,
আর এটা কি টপস? তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটাও অসম্ভব সুন্দর একটি টপস, কাপড়টাও কিন্তু অসাধারণ।
টপস হবে।
এটা কি কাপড়?
এটা হচ্ছে ভাঙচুর কাপড় বলে, ভাঙচুর বলে।
ভাঙচুর কাপড়। তো এই টপসটা কেমন প্রাইস?
এটা চারশো পঞ্চাশ টাকা আসবে, পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে, আর হাতাতেও কিন্তু কাজ রয়েছে।
ডিজাইন আছে, হ্যাঁ তাদের রয়েছে।
তো এগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে কি কালেকশনে ভাই বলেন?
আর টি ওয়ান পিস কালেকশনে চলে আসবেন, পোড়াদহ বাজার, পাইকারি বাজার চলে আসবেন। আসলে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। আর ভাই যদি ভিডিও কোনো করেন তাহলে আসলে পারে আমাকে ফোন দিবেন, ফোন দিলে পারে আমাকে পেয়ে যাবেন। আমি যাই নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো। আর যে ভাই আসে তার জন্য আমি কিছু ছাড় ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করছি। এই যে আমার পিছনে কিন্তু এখানকার অনার রয়েছে, আর টি ওয়ান পিসের অনার রয়েছে তাজুল ইসলাম ভাই। তো আমরা এই দোকান থেকে কিন্তু বিদায় নিচ্ছি। আপনারা জানেন যে পাইকারি দোকানে এত মাল খুলে দেখানো কিন্তু সম্ভব না। তো আমরা যা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা এসে আরও কিছু দেখে কিন্তু নিয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই এই ভিডিওটা ফ্রেন্ডদের মাঝে, আপনাদের বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করবেন। তো আর কথা না বাড়িয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।